গঙ্গায় নামার আগে ভিজে গেছি, মা পুরো ভিজিয়ে দিয়েছে, বলে।
Flashback.
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরা সবাই ভালো আছি। আমার Nandi Sikdar চ্যানেলে অনেক অনেক স্বাগত। এখন বাজে ভোর 4:30 বাজে, 5টা এখনও বাজেনি, একদম তাড়াতাড়ি উঠে রেডি হয়ে গেছি। আর হচ্ছে মহালয়া, মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। পিতৃপক্ষের শেষ, মাতৃপক্ষের শুরু আজকে। তো আজকে যাব গঙ্গার ঘাটে। তো আজকের দিনে যারা আমাদের প্রিয় মানুষরা আমাদের ছেড়ে চলে গেছে, তারা আমাদের কাছে জল আশা করে। তাই আগের বারও গেছিলাম দক্ষিণেশ্বরে, এবার আর দক্ষিণেশ্বরে যাব না, এবার যাব বারো মন্দির ঘাটের কাছে। দক্ষিণেশ্বরে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, আমার আবার এসে বাড়িতে অনেক কাজ আছে, সেই জন্য আর জামার সঙ্গে এবার আর গেলাম না। আগের বারে জামার সঙ্গে গেছিলাম, এবার যাবে আমার স্কুলের দুই বান্ধবী, তাদের সঙ্গে যাব আর সঙ্গে যাব জিৎ। আমরা চারজন যাব, একদম রেডি হয়ে গেছি। 5টা থেকে আমাদের এখানে অটো চলা শুরু হয়, তো এখনও 5টা বাজেনি, তার আগে উঠে একদম রেডি হয়ে গেছি। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর পুরো ভিডিও দেখো স্কিপ না করে। আর আমাদের সঙ্গে তোমরাও চলো গঙ্গার ঘাটে। বারো মন্দির ঘাট যেটা বলছি, সেই ঘাটে কিন্তু আমি কোনোদিন যাইনি, প্রথমবার যাব। নাম শুনি কিন্তু যাওয়া হয় না, একদম সোদপুর থেকে যেতে হয়, তো যাইনি কোনোদিন। ওরা হয়তো গেছে, আমার বান্ধবীরা, জানি না ওরা গেছে কিনা। তো চলো আমার সঙ্গে তোমরাও চলো। দেখো কি অন্ধকার, মহালয়া শুরু হয়ে গেছে, সবার বাড়ি মহালয়া চলছে। আওয়াজটা যে কানে আসছে না মন্ত্রের, এত ভালো লাগছে যে কি বলবো। যাচ্ছি, বান্ধবীরা সব বেরায়নি এখনো, ওদের বাড়ি ওইদিকে। তো যাচ্ছি, সবাইকে ফোন করছি, সবাই বলছে রেডি হয়ে গেছে। তো আর এক বান্ধবীর বাড়ি এসে দাঁড়িয়ে আছি, ও রেডি হচ্ছে, ওকে এসে ডাকলাম, ওর ফোন করছে, ফোনই লাগছে না। ও বলছে দাঁড়াও 5 মিনিট, আমি রেডি হয়ে যাচ্ছি। আর সকালবেলা উঠেছি, গাছে ফুলগুলো ফুটেছে, কি ভালো লাগছে। সবাই ফুল তুলতে বেরিয়ে গেছে, ওই গাছটা ফুল ভর্তি, খইয়ের মতো ফুল উঠেছে। ওই গাছটা, ওই সাদা গাছটা কি সুন্দর ফুল উঠেছে, কাছে গেলে খুব সুন্দর হবে। তো দেখো আমরা যাচ্ছি, বৃষ্টির জন্য দাঁড়িয়েছিলাম, কত বৃষ্টি, ঘর থেকে বেরালাম, ফোঁটা ফোঁটা শুরু হলো, অনেকক্ষণ দাঁড়িয়ে এখন ভিজে গেছি পুরো।
পুরো ভিজে গেছি।
দেখো গঙ্গায় নামার আগে ভিজে গেছি, মা পুরো ভিজিয়ে দিয়েছে, বলে ভিজে ভিজে যা। তাই জন্য দেখো রাস্তায় কত জল হয়ে গেছে। তারপর স্নান করবি গঙ্গায়। এই যে দুই বান্ধবী, কি জল হয়েছে রাস্তায়, ই ভগবান। হ্যাঁ পুরো একদম।
হ্যাঁ, এই প্রথম, আমিও প্রথম।
ও প্রথমবার মনে রাখবা।
আর এই ঘাটটা মনে হয় কাছেই যেন এত ভিড় হলো। তো চলে এসেছি, অনেক কষ্ট করে আসলাম এই ঘাটে, বারো মন্দির ঘাটে আর যেতে পারিনি। এটা কি ঘাট বললাম?
মশকতলা ঘাট।
মশকতলা ঘাটে চলে এসেছি। এই ঘাটে কোনোদিন আমি আসিনি। তো বলেছিলাম তোমাদের ভিডিও শুরুতে যে বারো মন্দির ঘাটে যাবো, কিন্তু বৃষ্টির কারণে আর যেতে পারিনি। সোদপুর দিয়ে এটাই কাছে হলো জন্য এখানে চলে আসলাম। তেমনি ভিড় আর তেমনি রাস্তা জ্যাম, অনেক কষ্ট করে আসলাম ঘাটের কাছে। তো চলো এখন তর্পণটা করে নি তিনজনে মিলে। আর হচ্ছে গিয়ে জিৎ ভিডিও করছে, জিৎ দাঁড়িয়ে থাকে এখানে ব্যাগ ট্যাগ নিয়ে, অনেক ভিড়।
নম সচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সাধব সর্বে সর্বকার্যেষু মাধব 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 নম সর্বমঙ্গল মঙ্গল্যাং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত সর্বকর্মার্থ বল নম এহি সূর্য সহস্রাংশ শ্রীরাস নমস্পতে অনুপময় মন্বন্তং গৃহানর্ঘং দিবাকরং নম ভগবতে শ্রী সূর্যায় বলুন প্রণাম নম দেবা যক্ষাস্তথা নাগা গন্ধর্ব অপ্সরা সুরা কুড়া সর্পা সর্পনাশ্চ তৃতীয়শ্চ সনাতন কপিল সারু শৈব গরু পঞ্চ শিতস্তথা সর্বেতে সুখদে মোক্ষদে মা গঙ্গা গঙ্গৈব পরমাগতি মা গঙ্গা নম মা গঙ্গা নম। আজ এই আমার যে আমি শর্ত বলেছি গঙ্গা আমার হয় আমি আমরা আবার চান করে আসবো।
তর্পণ করা কমপ্লিট, এখন বাড়ির দিকে যাওয়া যাক। তর্পণ হয়ে গেছে, আর বৃষ্টি আর আসেনি, ভাগ্য ভালো, নাহলে তো হয়ে গেছিল। আর গঙ্গাটা কি ভালো লাগছে, পানা কচুরিগুলো ভেসে যাচ্ছে গঙ্গা দিয়ে, কি ভালো লাগছে দেখো, কি সুন্দর লাগছে।
চলো।
তাকিয়ে তাকিয়ে খোঁজ করতে থাকবি রাঙাদের। হ্যাঁ।
তো বাড়ি চলে এসেছি, অনেক কষ্ট করে বাড়ি এসেছি। যাওয়ার সময় বৃষ্টি পেলাম, আসার সময় যেই অটোতে উঠলাম সেই বৃষ্টি। 8টা বেজে গেছে আসতে, বৃষ্টির জন্য দেরি হলো জানো তো, কখন চলে আসতাম, কোন সকালে গেছি। এসে ভাত বসালাম, আর এদিকে ডিম আলু সিদ্ধ বসালাম। মাছ রান্না করলে এখন প্রচুর দেরি, ফ্রিজে মাছ রয়েছে, বরফ ছাড়তে ছাড়তে সময় নষ্ট। আমার কর্তামশাই কাজে বেরোবে 9:30টার মধ্যে, রান্না যদি না করে দিয়ে ভাত নিয়ে যেতে পারবো না, তাই জন্য ভিজা কাপড়ে ভাতটা বসে, চালটা ভিজিয়ে রেখে গেছিলাম, তাই ভাত বসিয়ে দিলাম। ডিমের ঝোল করবো আর কিছুটা ভাজা করবো। আর এসে দেখি দুধ আলা চলে এসেছে, আবার দুধ নিয়ে যে দুধ জাল দিলাম। কাপড়টা ছাড়িনি, কাপড় ছাড়তে গেলে দেরি হবে, তাই জন্য বললাম বসো হোক, আমি কাপড়টা ছাড়বো তারপরে। আর তেমনি বৃষ্টি, আবার বৃষ্টি আছে, মেঘ করেছে। যাওয়ার সময় বৃষ্টি মুসুলধার, আবার আসার সময় মা আসতে না আসতে বৃষ্টি শুরু হয়ে গেল। জল খাবার খেতে বসে পড়েছি, কর্তামশাই ভাত নিয়ে চলে গেছে, তাড়াহুড়ো করে রান্না বান্না করে দিয়ে কমপ্লিট করে দিয়েছি। আর জলখাবারে ভাতই খাই, তো ভাবলাম লুচি করি, লুচি দুটো খেতে ইচ্ছা করলো, তাই লুচি করেছি, আলাদা করে তরকারি করিনি, ডিমের ঝোল দিয়েই খাবো। আর গুড্ডু উঠে পড়েছে, ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। তোমরা সবাই ভালো থেকো, আবার একটা নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আর কে কে জল খাবার খাবার চলে আসো আমাদের বাড়িতে।